আজকের এই মিটিংয়ের উপস্থিত আছেন সাবেক সাধারণ সম্পাদক আমার শ্রদ্ধেয় বড় ভাই মিজানুর রহমান এবং অত্র এলাকার মুরব্বী সর্বপ্রিয় আমার সালমা আসলাম আলমগীর। আজকের যে মিটিংটা ছিল আমাদের ঘাটালে, এটা হলো জাতীয়বাদী বিএনপি পূর্ণাঙ্গ মিটিং। সামানের বাজার যে ঘটনা ঘটছে এটা আমরা কখনো আশা করি নাই, বিশেষ করে সালাম খারিতে আমরা আশা করি নাই। সালাম খারিতে কেন আশা করি নাই? যদিও সালাম খান নাসির গ্রুপ করে, আমরা লুৎফর রহমান খান আজাদ সাহেবের গ্রুপ করি, কিন্তু দল কিন্তু একটাই, যার কারণে কিন্তু আমরা সালাম খানে সবসময় একটু সহযোগিতাই করছি আমরা যারা আছি গ্রাম হিসাবে, এলাকা হিসাবে, প্লাস ইউনিয়ন হিসাবে, যে সে আমাদের একটা ভাই। যে মনোনয়নটা দিচ্ছে এটা কিন্তু চূড়ান্ত মনোনয়ন না। আপনারা যারা টিভি দেখেন, ফেসবুক দেখেন, ইউটিউব চালান, তারা দেখতেছেন মনোল সাহেব, ফজলুল সাহেব বারবার বলছে এটা চূড়ান্ত মনোনয়ন না। তারপরেও নাসির সাহেবকে চূড়ান্ত মনোনয়ন তো দেয় নাই, তারপরেও তারা বলছে দিছে, বেশ ভালো কথা, তাদেরকে মনোনয়ন দিছে, তাদের পাশে লোকজন থাকবে এটাই তো স্বাভাবিক। বিএনপি মনোনয়ন দিছে, তাদের পাশে লোকজন থাকবে এটাই তো স্বাভাবিক, কিন্তু লোকজন আজাদ খার পিছিয়ে কেন? এটাই কিন্তু তাদের প্রতিহিংসা, তাদের মাথা ব্যথা। আমাদের সামান্য বাজার থেকে কুশিরা থেকে বিগত তিন তারিখে একশোর উপর অটো গেছিল, আজকেও প্রায় সত্তর আশি অটো গেছে। ওরা তো আট দশটা অটো নিতে পারে নাই, ওদের তো মাথা নষ্ট যে কেড়ে কেন্দ্র থেকে আমাদেরকে মনোনয়ন দিয়ে দিল, আমরা ধানের শীষ মার্কা পাবো, আমাদের পিছিয়ে লোক নাই, সমস্ত লোক আজাদ খার পিছিয়ে, যার কারণে সালাম খাই অনাকাঙ্ক্ষী ঘটনা ঘটেছে। আমরা বলতে চাই সালাম খাইয়ের পরে আর কোনো ছাড় দেওয়া হবে না। শুধু সালাম খাকে না, সালাম খার সাথে যারা সম্পৃক্ত আছে তাদের কাউকে আমরা কোনোভাবে ছাড় দেবো না। আমাদের সাথে একমত আছেন? থাকবেন? যখন আপনাদেরকে ডাকবো, আমাদের ডাক আপনারা সাড়া দিবেন। আমরা জেল খেটেছি, জুলুম করেছি, অনেক কিছু পেয়েছি, কিন্তু আমরা চেয়েছিলাম আমাদের এই সন্ধানপুর ইউনিয়নকে আমরা সুস্থ সুশৃঙ্খল ভাবে রাখবো, কিন্তু আমাদের কিছু পেটাত্তা তারা আওয়ামী লীগের লোকজনকে নিয়ে আমাদেরকে সংঘবদ্ধভাবে সুস্থভাবে তারা থাকতে দেবে না। নাসির, নাসিরকে আমাদের ঘাটালের মানুষ না, ঘাটালের মানুষ না, সে বাসালের মানুষ, সে বাসাল, বাসাল দিয়ে সে জমিনের সামনে বাসাল দিয়ে সে অত্যাচার নিরাপদ মানুষ বাসালের মানুষকে করুক, ঘাটালের মানুষকে কেন? আমরা বলতে চাই সালাম খা প্লাস তার সাথে যারা ছিল, আমরা সুষ্ঠু তদন্ত করব, অবশ্যই সুষ্ঠু তদন্ত করব। সুখনির
আকবর
আকবর ভাই, আপনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নাসির গ্রুপের সাধারণ সম্পাদক, আপনি তো ভাই এত পাতলা হওয়ার কথা না, আপনি তো ভাই লাঠি হাতে নেওয়ার কথা না। একটা ঘটনা ঘটতেই পারে, সেখানে আপনি সেটা সমাধান দিবেন। সেখানে আকবর ভাই আপনি কেমনে লাঠি নিয়ে দাঁড়ান আমাদের লোকজনকে আক্রমণ করার জন্য? বিশেষ করে শুধু ফারুক খলিলকে নয়, সন্ধানপুর এর রসুলপুর ইউনিয়নের লোকদেরকেও আপনারা কুশারিয়া বাজারে ব্যারিকেড করে তাদেরকেও মারধর করছেন। ভাই, এটা আপনাদের আপনাদের কাছ থেকে আমরা কামনা করছিলাম না। আমরা চেয়েছিলাম মনোনয়ন যে পাক, আমরা ঐক্যবদ্ধ হয়ে তার পিছনে কাজ করব। আপনাদের উচিত ছিল, যদি আপনাদের বিবেক থাকতো তাহলে আপনারা এগুলো করতেন না। আমাদের হাতে পায়ে ধরা উচিত ছিল আপনাদের, আমাদের হাতে পায়ে ধরে আপনাদের দলে নেওয়া দরকার। আপনারা তো আপনাদের বিশৃঙ্খলা করে আমাদেরকে আপনাদের কাছে নিতে পারবেন, কখনো নিতে পারবেন না। কালকে থেকে আমি আর কথা বাড়াবো না। আবেগ থাকলেও আবেগ করা যায় না। আমরা অনেক ধৈর্য ধরেছি, এখন আর ধৈর্য ধরার সময় আমাদের নাই। ধৈর্যের পালা শেষ, ধৈর্যের পালা আমাদের শেষ। আমরা আর ধৈর্য ধরবো না। যেখানেই আক্রমণ হবে সেখানেই প্রতিরোধ, সেখানেই প্রতিরোধ, যেখানেই আক্রমণ সেখানেই প্রতিরোধ। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ সাজ্জাদুর রহমান সিদ্দিকী বিজয়কে। লুৎফর রহমান খান আজাদ খান, এটা শুধু একটা নাম না, লুৎফর রহমান খান আজাদ একটা ব্র্যান্ড। সে যদি এই ঘাটাইলে নির্বাচিত নির্বাচন করতে চায়, তার কি কোনো মার্কা লাগবো? বলেন ভাইরা, তার কি কোনো মার্কা লাগবো? সে ধানের শীষ ছাড়াও একটা ব্র্যান্ড। এই ঘাটাইলে যদি যে কয়েকবারই সে নির্বাচন করুক না কেন, এই ঘাটাইলের জনগণ তাকে অধিক থেকে অধিকতর ভোট দিয়ে নির্বাচিত করবে। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন নয় নং বিদ্যুৎ ওয়ার্ডের সাবেক সাধারণ সম্পাদক জনাব মুক্তার আলী।
আজকে আমাদের এখানে বসার কথা না। আজকের সবার সম্মানিত নেতৃবৃন্দ সাবেদ কাকা, ফারুক এবং মিজান, সুমন সিদ্দিকী সহ যারা আছেন সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। কথা শোনা যায় ভাই?
জি জি।
আসলে কি অনেক কবিতার কথাই বলা লাগে, সেটা বলি যে কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়ে, তাই বলে কি মানুষের শোভা পায় কুকুরের পায়ে কামড় দেওয়া? এরকম কবিতা আছে না পড়ি নাই? যারা এরকম কাজ করতে পারে, আজাদ খান আমরা এদের শিখায় নাই। লুৎফর রহমান খান আজাদ ঘাটাইলের অভিভাবক, ঘাটাইলের চার লক্ষ মানুষের নিরাপদ জায়গা কে ভাই? আজাদ ভাই। আরো জোরে বলেন, ঘাটাইলের কোন নেতা আছে? কোন সে নেতা? সবাই বলে এক বাক্যে। আরে ঘাটাইল না বাসাইল? ঘাটাইল না বাসাইল? বুঝতে পারছেন? ওনারা তো বুঝে গেছে বহিরাগত কোথাও পাশ করতে পারে না। পাগলা কুকুরে কামড় দিচ্ছে ওদেরকে। আজকে ঘাটাইলের মানুষ, আজকে না, তিন তারিখ পাঁচ তারিখ এবং প্রত্যেকটা ক্ষেত্রে আজাদ ভাইয়ের জন্য আর কিছু টাকা দেওয়া হয়েছে ভাই? নিজের পকেটের টাকা ভেঙে নিজের খাইয়া আজাদ ভাইয়ের জন্য সবাই পাগলা কুকুর পাগলার মতো খেপে গেছে। আর মানে এখানে ওরা পাগলা হয়ে গেছে। এখন ফারুক কেন, খলিল কেন আমার উপরে হাত তুলতে দ্বিধা করবে না? একটু বুঝতে হবে খলিল কে, ফারুক কে। খলিল এই বৃহত্তর সন্ধান পরিণয়ের নির্বাচিত ছাত্র দলের সেক্রেটারি, যে তারেক জিয়ার সাথে প্রতিনিধি সভা করে আসছে, তার উপরে তুমি হাত তুলেছ। তুমি কোন ধরনের বিএনপি? তোমাদের ফ্যামিলি কোন ধরনের বিএনপি? আমি নাসির সব জানি। আপনারা যারা আজকে বিএনপির নাম নিয়ে এখনই আমাদের উপর হাত তুলতেছেন, নাসির এমপি হলে তো থাকতেই পারবো না রে ভাই। আমি কত ছোট থেকে বিএনপি করি ভাই, আমি কি কোনো দিন দেখেছেন বিএনপির বাইরে আমি গেছি? কোন চেয়ারম্যানে, কোন নির্বাচনে, কোন ক্ষেত্রে আমি গেছি? আমার এক ভাই আওয়ামী লীগ, এক ভাই বিএনপি দেখেছেন? আমার ভাই আমেরিকা থাকে, এই অফিসে সেই অফিসে আপনাদেরকে মনে হয় ফ্যানটাও দিয়ে গেছে, আর সে ওখান থেকে রাজনীতি করে। আমি সরকারি চাকরি করি বা স্কুলে কলেজে চাকরি করি, আমি আপনাদের এত সময় দিতে পারি না, কিন্তু আমি প্রোগ্রামে থাকি, চেষ্টা করি, বাচ্চা কাচ্চা রেখেও আসি আমি। আজকে আমার আসার কথা ছিল না ভাই, আমি মসজিদের কমিটিতে মেসেজ দিয়ে রাখছি। যখন শুনছি খলিল ফারুকের উপর হাত তুলছে ভাই, আমি মিটিং এ আসার কথা না, আমার আপনাদের ভাবি বলছে তুমি যাও, কারণ ও অত্যন্ত আমার ছোট ভাইয়ের মতো, অনেকেই জানে যে আমরা মান দুই ভাই। আপনি দেখছেন দুই তিনজনের রাজনীতি করছি চক্কর আমরা। এখন বিএনপির অভাব নাই, খাঁচা দিলে মনে হয় যে বিএনপি আসে, ওর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী কয়েকজন বিএনপি করছে, এদের অনেকেই অনেক ইতিহাস আছে। হ্যাঁ করো বিএনপি, আবার চেয়ারম্যান দাঁড়াইলে আওয়ামী লীগ করো, আবার অমুক দিয়ে করো, এটা কেন আবার মারামারি শুরু করছো আমার গ্রামে? আমার লজ্জা। খলিল ছোট ভাই তোমার, সালাম ভাই আমার বড় ভাই, আমাকে বলতে পারতো, খলিল বিচার আমি করতে পারতাম। সকলের সামনে চর থাপড় দিতে আমার দিতে হবে না, কারণ আমার ছোট ভাই ফারুক খলিল সবাই, অনেকে আমার ছোট এখানকার, অনেকে আমার এখানে বড়। তাহলে এই রাজনীতি এখন বুঝেন, আমাদের বুঝতে হবে, আমাদের সঠিক সিদ্ধান্ত নিতে হবে। আজাদ ভাইয়ের কাছে আমরা নিরাপদ, শুধু বিএনপি না, এই ঘাটাইলের আওয়ামী লীগরাও নিরাপদ। কথা যদি সত্য বলে থাকি, ভোটের মাঠে দেখাই দিব ধানের শীষ, নানা রসনা খাইটা যারাই পায় আজাদ ভাই বিপুল ভোটে এই ঘাটাইল থেকে এমপি বানাইয়া আমরা সেই রাজনীতি করি, আমাদের কথায় মানুষ ভোট দেয়। আমরা অন্যায় করি না, অসৎ পথে চলি না, কারো টাকা মারি না, কারোর সাথে কোনো লেনদেনে কোনো সমস্যা নাই। পারলে যে মাস্টারি করে বেতন পেয়ে না আপনাদের সাথে চা বসে খাই, নাকি ভুল বলছি? শিক্ষকের ছেলে আমি, আমি শিক্ষক হয়েছি। আপনাদের কাছে দোয়া রইল, এই মারামারি ওরা করুক, আমাকে মার দেখ, আমরা আরো মার খাবো, ধৈর্য ধরতে হবে আমাদের। আমি ফারুককে বলবো, খলিলকে বলবো, একটু সিনা টান দিয়ে হাঁটো। এই আজাদ থেকে আমি ঘাটাইলের থেকে নিয়ে এই চকপাড়া নিছিলাম, যার জন্য এই ব্রিজটা হয়েছে। আজকে আজাদ খার কাছে বিচার নিয়ে যাইতে হলো বিএনপির যুগে, যে সময় আওয়ামী লীগ পলাতক, যে সময় আওয়ামী লীগের প্রচার তারা মাটির নিচে চলে গেছে, শেখ হাসিনা সব পালে ইন্ডিয়ার ষড়যন্ত্র শুরু করেছে, সেই সময় আওয়ামী লীগের লোকেরা এই নাসির গ্রুপে ঢুকে আমাদের বিরুদ্ধে হামলা করা শুরু করেছে। উপায় নাই, আওয়ামী লীগ করে তোমাদের রেকর্ড আমাদের জানা আছে, সাকলিং করে নেব, ভালো মানুষের কোনো সমস্যা নাই, আওয়ামী লীগ করতে পারে, বিএনপি করতে পারে। আর যারা সন্ত্রাসী করার জন্য পায়তারা করতেছ, ইনশাল্লাহ আজাদ খাঁ চারবারের এমপি, তিনবারের মন্ত্রী, এই বেটা বাংলাদেশের সিনিয়র একটা নেতা, অনেক ধৈর্য আছে আজাদ খাঁ, আর ধৈর্য ধরবেন না, আপনারা জেনে রাখেন। আজাদ খাঁ লোক, একটা লোককেও যদি আঘাত করা হয়, এই আঘাতের প্রতিবাদ করা হবে। শুধু ভোটের পরে আপনারা ভোট কালেকশন করেন, সকলের কাছে যান, মা বোনদের কাছে যান, সবাই ধৈর্য ধরেন, ইনশাল্লাহ আমরা জয়ী হবে এই ঘাটাইলে। আমি আরেকটু বলি, এক মিনিট বলি, কিছু মনে করেন না, সেটা হলো এখানে ধানের শীষ আমাদের দেয় নাই। আরে ভাই বহিরাগত নাসির ভাই, আপনি তো মনে করছেন ধানের শীষ পেলে সবাই আপনার কাছে চলে যাবে। আরে গেল না কেন? আরো লোক আসছে আমাদের কাছে, অনেক লোক, হাজার হাজার লোক, প্রত্যেকটা কেন্দ্রে ছষট্টি কেন্দ্রে ফার্স্ট আজাদ ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সেই রেজাল্ট নিয়ে খালেদা জিয়াকে আমরা উপহার দিব। আর বেশি দিন নাই, এই কমিটি, এই সংগঠন, এই নেতা হওয়া, ওগুলো আমরা জানি কে কিভাবে নেতা হয়েছেন।
দাঁড়ান তো সন্ধান করে দেখি মিজানের উপর কে ভোট পায়, দেখি ফারুক আমাদের উপর কে ভোট পায়। ওই কমিটি আমরা মানি না, ওটা আমরা আগেই প্রত্যাখ্যান করেছি। আমরা বিএনপি করি, সাবধান, আমাদের উপরে হামলা করা সাবধান করে দিলাম। আমরা বিএনপি পরিবার, আমরা হাইব্রিড পরিবার না। আমরা যারা বিএনপি করি, আমরা যারা সাধারণ করি, সাধারণ মানুষ, আমরা কোনো দল করি না। আমরা আজাদ ভাইকে ভালোবাসি। আমি আসলেও একটু কথা বললাম, কিছু মনে করেন, অনেক আবেগ প্রকাশ করলাম। তো আসলেও আমি আবারও বলবো, আমরা ধৈর্য ধরবো, আমরা সেই দিন বিজয়ের দিন আমরা এর বদলা নেব ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের বাজার এবং কুশারিয়া ব্যতীত ঘাটাইলের কোনো জায়গায় এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে নাই। আপনারা জানেন ইতিমধ্যেই মাননীয় মহাসচিব সাহেব নমিনেশন ঘোষণা করেছেন। সেই নমিনেশনে, এটা প্রাথমিক একটা নমিনেশন, সেই নমিনেশনে এস এম ওবায়দুল হক নাসির সাহেবকে নমিনেশন দিয়েছে। সেই নমিনেশনের বলে তার সাঙ্গপাঙ্গরা এখন এমপি বনে গিয়েছে। নাসির এমপি হওয়ার আগেই তার সাঙ্গপাঙ্গরা মন্ত্রীর ভূমিকা পালন করতেছে। তারই ধারাবাহিকতায় আমাদের চকপাড়া সালাম, সেই সালাম ইতিমধ্যেই কয়েকটা ঘটনা ঘটিয়েছে। তন্মধ্যে বিন্যাদা আবেদ আলীর সাথে একটা, রশিদ মিলিটারির সাথে একটা, এক শহর গোবিন্দপুরের এক অটোওয়ালারে মারছে, গাঞ্জানের এক লোকেরে মারছে। আজকে আমরা যখন মিটিং এ যাওয়ার জন্য সামানের বাজারে সকলে উপস্থিত হই, সেই উপস্থিত সমাবেশের মধ্যে আমাদের সহকর্মী খলিলের সাথে তর্ক বিতর্কের এক পর্যায়ে খলিলকে কলারে টেনে হিসড়ে, কলারে ধরে টেনে হিসড়ে তার ভাই ব্রাদার যারা আছে তাদের সম্মুখে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করে। তখন তৎক্ষণাৎ আমি গিয়ে বাধা দিলে বা আমাদের লোকজনে মিটিং এ যাবে, সেই মাঠ মিটিং এ যাওয়ার প্রাককালে তারা এই সালাম সালাম এবং তার সাঙ্গপাঙ্গরা আমাদের মিটিং মিটিং যাতে সাকসেসফুল না হয়, লুৎফর রহমান খান আজাদ সাহেবের মিটিং এ যাতে লোক সমাগম বেশি না হয়, সেগুলা বাধা বিঘ্ন করার জন্য যা কিছু করার দরকার, এই সালাম, সন্ত্রাসী সালাম এবং আওয়ামী লীগের প্রেতাত্মা তারই বড় ভাই সহোদর ভাই অনিল খান, ইতিপূর্বে আমরা দেখে এসেছি সে সারা জীবন আওয়ামী লীগ করে এসেছে। সে আওয়ামী লীগের লোকজন নিয়ে তার নাসিরের সাঙ্গপাঙ্গ নিয়ে অতর্কিতভাবে খলিলকে যখন অ্যাটাক করে, সেই অ্যাটাকের মধ্যে আমরা বাধা বিঘ্ন সৃষ্টি করলে সে আমাকে সহ মারধর করে। আপনারা দেখবেন, আপনারা জানেন, এখানে যারা ছিলেন তারা দেখেছেন প্রত্যক্ষভাবে সে কিভাবে নির্মমভাবে আমার উপর সে আঘাত করেছিল। আঘাতের এক পর্যায়ে আমার শার্ট পাঞ্জাবি আপনারা দেখবেন এভাবে তারা ছিঁড়ে দিয়েছে। তার সাঙ্গপাঙ্গরা মিলে আমাদেরকে শরীরে আঘাত করেছে। আমাদের ময় মুরব্বী যারা ছিল তাদেরকে তারা যাতে মিটিং এ না যাইতে পারে বাধা প্রদান করেছে। এই সালাম ইতিপূর্বে আপনারা দেখেছেন, সে এই নাসির যতদিন যাবৎ ঘাটাইলে আসছে আপনারা জানবেন নাসির একটা বহিরাগত লোক, সে সখীপুর বাসাইলের লোক। এই সালাম খানও কিন্তু তার পরিবার আসাম থেকে, সুদূর আসাম থেকে এসে এই চকপাড়া এসে বাড়ি করে থেকেছে। রোহিঙ্গা চিনছে রোহিঙ্গারে, রোহিঙ্গারে শুয়ারে যেমন চিনে শুয়ার, এই রোহিঙ্গা চিনছে রোহিঙ্গারে। এই রোহিঙ্গার সাপোর্ট নিয়ে আমাদেরকে এরকম এলাকার মধ্যে অত্যাচার নির্যাতন শুরু করেছে। আপনারা সকলেই সজাগ থাকবেন, এই রোহিঙ্গা যাতে আমার মতো, এই আমার খলিল ভাইয়ের মতো আমার নেতাকর্মী এবং বয়োজ্যেষ্ঠ যারা আছেন তাদের উপর যে হত্যাযোগ্য যে অত্যাচার সে চালিয়েছে, আপনারা সব সময় সজাগ থাকবেন, এই ধরনের সুযোগ যেন আর ও না পায়। আর আপনারা যদি এখন এগুলোর প্রতিবাদ না করেন, এই সালাম বাড়তে বাড়তে এত দূর বেড়ে গিয়েছে, ও আপনাদেরকে এই নাসির যদি এই এই ঘাটাইলে মনোনয়ন পেয়ে এমপি হতে পারে, আপনাদেরকে ঘরে ঘরে থেকে বের করে এনে অত্যাচার চালাবে, আপনাদের পকেট থেকে টাকা পয়সা নিয়ে যাবে এই সন্ত্রাসী সালাম। ঠিক কিনা ভাইয়ের আপনারা বলেন? তাহলে এই সালামকে প্রতিহত করতে হবে। এই সালাম এই সালামের বাজারে যত যাতে আর কোনোদিন না উঠতে পারে, আমাদের সকলকে মিলা আমরা আমরা সকলেই মিলা এটা প্রতি প্রতিহত করবো। আপনারা কে কে প্রতিহত করবেন হাত তুলে সবাই। ধন্যবাদ সকলকে। এ পর্যায়ে আমাদের আমাদের যার সাথে এই ঘটনার সূত্রপাত ঘটেছে, আমাদের সাবেক বৃহত্তর ইউনিয়নের ছাত্র নেতা, নির্বাচিত নির্বাচিত সাধারণ সম্পাদক বৃহত্তর সন্ধানপুর ইউনিয়নের জনাব খলিলুর রহমান খলিল ভাইকে কিছু কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
খলিল খা, সে আওয়ামী লীগ করে, সে আমারে আমার সাথে তর্ক বিতর্ক করতেছে যে আপনি হেরেনেনকে। এক পর্যায়ে সালাম খা এসে আমার কলারের মধ্যে ধরছে, কলারের মধ্যে ধইরা টানা আশ্রয় করছে। তারপর মুহূর্তে ফারুক জিয়া প্রতিহত করার জন্য চেষ্টা করছে, তখন মারামারি হয়েছে। এখন আমার কথা হইলো, সালাম খা যাদের নিয়ে চলে, আওয়ামী লীগ নিয়ে চলে, তার ভাই আওয়ামী লীগ কেন আমার সাথে তর্ক বিতর্ক করলো? আজকে নেতৃবৃন্দ আসছে, আমাদের সন্ধানপুর ইউনিয়নের সাবেক সাধারণ সম্পাদক মিজান ভাই, এটার আপনার কাছে আমার দাবি রইল, কেন আওয়ামী লীগ নিয়ে সালাম খা, সালাম খা বিএনপি করে, আমরাও বিএনপি করি, কেন আওয়ামী লীগ নিয়ে সালাম খা আমার উপরে অ্যাটাক করলো? এটা আপনাদের সবার উপরে আমার দাবি রইল, আপনারা এটা বিবেচনা করবেন কি করা যায়। সালাম খা এরকম বাড়তে বাড়তে অনেক কিছু অকারণ ঘটনা ঘটেছে, তার আমরা সবখান থেকে বাঁচাই নিয়ে আসি। এখন আর তারে বাঁচাবো না, তারে প্রতিহত করবো। আপনারা সবাই এক কিনা?
আইসা উল্টা পাল্টা কথা বলে, অনেক ধরনের আমরা কথা শুনি, সেই কথা আমরা হাইসা উড়ে ফেলাই দিই, আর উড়ে ফেলাই দিব না, আর প্রতিহত করবো, ওর ঠ্যাং ভাঙ্গা দিব যদি সামান্য বাজার এরকম কোন কথাবার্তা উল্টা পাল্টা কথাবার্তা। আপনারা সাথে থাকবেন, যেন জানাগে সেখানে যাবো। ডাইরেক্ট আজাদ খার কাছে আজকে নালিশ করছি, আজাদ খা বইলা দিছে ঠ্যাং ভাঙ্গা দেওয়া হবে, কারোর কোনো ছাড় দেওয়া হবে না। এটা প্রাথমিক নমিনেশন দিছে, পূর্ণাঙ্গ নমিনেশন দেয় না। আপনারা ধৈর্য ধরে থাকেন, নমিনেশন যদি আনতে পারে আজাদ খা আনবে, না আনলে স্বতন্ত্র নির্বাচন করবে, এমপি হবে, তারপরে হবে ইনশাল্লাহ। এ বলে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ খলিল ভাইকে। এ পর্যায়ে।